তোমরা সকলেই চেয়েছিলে প্রথম সামেটিভ পরীক্ষার জন্য ইতিহাসের প্রথম তিনটি অধ্যায় থেকে তোমাদের যেন আমি কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নের সাজেশন তোমাদেরকে জানাই। তো তোমাদের সেই কথাকে মান্যতা দিয়ে আজকে মূলত তোমাদের জন্য এই স্পেশাল ভিডিও। এর আগের একটা ভিডিওতে তোমাদের জন্য আমি ইতিহাসের 4 এবং 8 মার্কের প্রশ্ন অলরেডি পোস্ট করে দিয়েছি। যারা দেখে নিয়েছো অসংখ্য ধন্যবাদ, যারা দেখোনি তাদেরকে বলবো ইতিহাসের পাশাপাশি বাংলা, ভূগোল ও অন্যান্য সাবজেক্টের তোমাদের যে বাংলার ব্যাকরণ অংশ, জ্ঞানচক্ষু গল্প থেকে বড় প্রশ্নের উত্তরের ভিডিও সমস্ত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিও। মাধ্যমিক পরীক্ষা দেবে 2026-এ। এটি তোমাদের 2 নম্বরের প্রশ্ন প্রথম তিনটি অধ্যায় থেকে। তোমরা প্রথম অধ্যায় থেকে প্রশ্ন করো, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব লেখো। দ্বিতীয় প্রশ্ন, নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কি বোঝো? নিম্নবর্গের ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? তোমরা এই প্রশ্নটাও দেখতে পারো। নেক্সট তোমরা প্রশ্ন দেখবে, ভারতে সংগঠিত দুটি পরিবেশ আন্দোলনের নাম লেখো। আধুনিক ইতিহাস চর্চায় খাদ্যাভ্যাসের গুরুত্ব কি? রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতি আধুনিক ইতিহাস চর্চায় গুরুত্বপূর্ণ কেন? ব্রিটিশ সরকার কেন 1878 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ পত্রিকাকে সাময়িকভাবে বন্ধ করে দেয়? নেক্সট প্রশ্ন, নারীবাদী ইতিহাস চর্চা বলতে কি বোঝো? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো, 2 নম্বরের পাশাপাশি 4 নম্বরের টিকাও। নেক্সট তোমরা প্রশ্ন দেখবে, ইতিহাসের উপাদান রূপে বঙ্গদর্শনের গুরুত্ব লেখো। স্মৃতিকথা অথবা আত্মজীবনী কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? পরের প্রশ্ন, খেলার ইতিহাসে 1911 সাল গুরুত্বপূর্ণ, এর কারণ কি? নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের বলবো এই প্রশ্নগুলো কিন্তু 2026 সালের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তবে তোমাদের আমি এটা বলবো না যে এই প্রশ্নগুলো করলেই তুমি 100%ই কমন পাবে, এইগুলো গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমাকে আমি বলবো টেক্সট বইটাকে তুমি অবশ্যই বারংবার খুঁটিয়ে পড়বে, কারণ ইতিহাসের প্রশ্ন কিন্তু প্রতি বছর বেশ ঘুরিয়ে ফিরিয়ে হয়। তাই কোনো রকম তোমরা পরীক্ষার সময় রিস্ক নেবে না, টেক্সট বইটাকে ভালো করে খুঁটিয়ে পড়বে এবং এই প্রশ্নগুলি অত্যন্ত ভালো করে তুমি তৈরি করবে। ইতিহাসের পাশাপাশি বাংলা ভূগোলের আমি অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও।
চলে আসবো পরের অধ্যায়, দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা প্রশ্ন করবে, ডেভিড হেয়ার স্মরণীয় কেন? শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বলবো। তিন আইন কি? তোমরা প্রশ্ন দেখবে, বিজয় কৃষ্ণ গোস্বামী বিখ্যাত কেন বা ইতিহাসে গুরুত্বপূর্ণ তার নাম কেন? বাংলার নারী শিক্ষা বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা লেখো। নব্যবঙ্গ গোষ্ঠী বা আন্দোলন বলতে কি বোঝো? মিকলে মিনিট কি? এশিয়াটিক সোসাইটি কে কবে কি উদ্দেশ্যে স্থাপন করেন? কে কবে কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন? গ্রামবার্তা প্রকাশিকায় সমাজের কোন দিকগুলি তুলে ধরা হয়? নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে হিন্দু প্যাট্রিয়ট কিভাবে জনমত গড়ে তোলে? নব্যবঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয়? ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে কেন বলা হয়?
এই মুহূর্তে যে ভাই বা আমার বোন ভিডিওটা দেখছো, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটাকে অল করে রাখো। তোমাদের সুবিধার জন্য ইতিহাসের 4 ও 8 মার্কের যে আমি সাজেশন ভিডিওটা পোস্ট করেছি তার লিঙ্কটা আমি প্রথম কমেন্টে দিয়ে দেবো, অবশ্যই দেখে নিও। আর বাংলা, ভূগোল সহ অন্যান্য সাবজেক্টের সাজেশন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই অবশ্যই তোমাকে দেখতে হবে। কেমন? দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি।
তোমরা প্রশ্ন দেখবে, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে লর্ড বেন্টিংয়ের ভূমিকা কি ছিল? দ্বিতীয় অধ্যায়ের শেষ প্রশ্ন, কে কবে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রকাশ করেন? চলে আসবো প্রথম সামেটিভ পরীক্ষার শেষ অধ্যায়, তৃতীয় অধ্যায়। তোমরা এই অধ্যায় থেকে প্রশ্ন করো, দুধুমিয়া স্মরণীয় কেন? বিপ্লব, বিদ্রোহ ও অভ্যুত্থান বলতে কি বোঝো? মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কি ছিল? খুঁতকাঠি প্রথা কি? নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের জানিয়ে দিই যে তোমাদের জন্য কিন্তু আমি প্রথম সাবমেটিভ পরীক্ষার সমস্ত সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই তোমরা দেখে নাও। এর পাশাপাশি তোমরা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। পরের প্রশ্ন কি আছে? রানী শিরোমণি বিখ্যাত কেন? ওয়াহাবি আন্দোলনের মূল উদ্দেশ্য কি ছিল? নীল কমিশন কি উদ্দেশ্যে গঠিত হয়? পরের প্রশ্ন, কি উদ্দেশ্যে উপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন? পরের প্রশ্ন, ফরাজি আন্দোলনের লক্ষ্য কি ছিল? নীল বিদ্রোহে শহরে শিক্ষিত সমাজ কিরূপ ভূমিকা পালন করেছিল? তোমরা প্রশ্ন দেখবে, পাবনা কৃষক বিদ্রোহ কি কারণে ঘটেছিল?
ব্যবসায়ীরা কিভাবে সাঁওতালদের শোষণ করত? 19 শতকের প্রথমার্ধে মুসলিম সমাজের দুটি গুরুত্বপূর্ণ ব্রিটিশ বিরোধী আন্দোলন ও তাদের নেতাদের নাম লেখো। তিতুমির বিখ্যাত কেন? সাঁওতাল বিদ্রোহের প্রকৃতি কী ছিল? এই ছিল তোমাদের প্রথম সামেটিভ পরীক্ষার প্রথম তিনটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলি খুব গুরুত্ব সহকারে তৈরি করবে। সবাই ভালো থেকো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সমস্ত ভিডিওগুলো দেখতে অনুরোধ রইল।